আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা রুবিক্স কিউব। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা একটা এলোমেলো রুবিক্স কিউবকে খুব সহজে সলভ করতে পারি। তো চলুন ভিডিওটি শুরু করি। এই সলভিংয়ের জন্য আমাদের সবার প্রথমে একটা হোয়াইটের লেয়ারকে সলভ করতে হবে, যেটাকে আমরা বলবো ফার্স্ট লেয়ার। এরপর আমাদেরকে মিডিলের লেয়ারটাকে সলভ করতে হবে, যেটাকে আমরা বলবো সেকেন্ড লেয়ার। তারপর আমরা লাস্ট লেয়ারটাকে সলভ করব, যেটাকে আমরা বলবো থার্ড লেয়ার। সর্বপ্রথম আমাদের এই সাদার লেয়ারটাকে সলভ করার জন্য আমাদেরকে এই সাদার অপোজিটে থাকা হলুদের চারিপাশে সাদা দিয়ে একটা প্লাস তৈরি করতে হবে। তো চলুন আমরা সেই প্লাসটাকে প্রথমে তৈরি করে ফেলি। আমি দেখতে পাচ্ছি যে এই যে একটা সাদার পিস আছে, এই পিসটাকে যদি আমি এই যে উপরে উঠিয়ে দেই তাহলে একটা পিস চলে আসলো। এরপর আমি আরেকটা পিসকে দেখতে পাচ্ছি এই জায়গাতে, এটাকে যদি আমি ডাইরেক্ট উপরে রোটেট করি তাহলে আরেকটা পিস চলে আসলো। এরপর আমি দেখতে পাচ্ছি এখানে আরেকটা পিস আছে, এই পিসটাকে যদি আমি রোটেট করি তাহলে আমার তিনটে সাদার পিস চলে আসছে। এরপর আমার আরেকটা সাদার পিস দেখতেছি এখানে আছে, এটা উল্টাভাবে আছে। তো উল্টাভাবে থাকলে আমি যদি এই লেয়ারটাকে একবার এইভাবে রোটেট করি তাহলে এখান থেকে এই মিডিলের লেয়ারে চলে আসলো। তো মিডিলের লেয়ারে আসলে টপের লেয়ারে নেওয়াটা খুব সহজ হয়। এইবার আমি যদি এই লেয়ারটাকে রোটেট করি তাহলেই কিন্তু আমার এই পিসটা উপরে চলে আসবে, কিন্তু আমার আগে থেকে এখানে যে পিসটা আছে এই পিসটা নষ্ট হবে। তাই আমি এই উপরের লেয়ারটাকে একবার রোটেট করে তারপর আমি এই পিসটাকে উপরে উঠিয়ে নিলাম। এভাবে আমি হলুদের চারপাশে সাদার একটা প্লাস তৈরি করলাম। আশা করি আপনারা নিজেরাও একটু চেষ্টা করলেই এই প্লাসটা তৈরি করতে পারবেন। আমার এর পরের কাজটা হচ্ছে এই সাদার সাথে থাকা অপর যে কালারটা আছে এই কালারটাকে তার সেন্টার কালারের সঙ্গে মিল রেখে 1 2 এইভাবে রোটেট করে নিচে পাঠিয়ে দেওয়া। তো আমি একটার ক্ষেত্রে করলাম, একইভাবে আমি বাকি তিনটার ক্ষেত্রেও করব। এখানে দেখতে পাচ্ছি সাদার সাথে আছে গ্রিন। তো প্রথমেই আমি সাদার সাথে থাকা গ্রিনটাকে তার সেন্টার কালারের সঙ্গে ম্যাচ রেখে 1 2 রোটেট করলাম।
এরপর আমি দেখতে পাচ্ছি আমার সাদার সাথে আছে ব্লু কালার। তো এই ব্লু কালারটাকে তার সেন্টার কালারের সঙ্গে ম্যাচ রেখে জাস্ট 1 2 দুইবার রোটেট করে নিচে পাঠালাম। এবার দেখতে পাচ্ছি আমি সাদার সাথে আছে অরেঞ্জ। তো আমি ঠিক এই অরেঞ্জ কালারটাকেও তার সেন্টার কালারের সঙ্গে ম্যাচ করলাম এবং এটাকেও 1 2 রোটেট করে এটাকে আমি নিচে পাঠালাম। এখন আমি দেখতে পাচ্ছি যে নিচে আমার সাদার একটা প্লাস তৈরি হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হবে এই কর্নারের চারটা পিসকে অ্যাকুরেটলি বসানো। ওকে, এই কাজটা করার জন্য আমরা এই সাদার সেন্টারটাকে টপের দিকে রাখব এবং আমরা এই যে কর্নার পিসগুলো আছে, যেই কর্নার পিসগুলোর মধ্যে সাদা আছে সেগুলোকে আমরা খুঁজব এই যে নিচের লেয়ারে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছি আমি একটা সাদা আমি পেয়েছি। এই সাদাটাকে আমার এখন উপরের লেয়ারে বসাতে হবে। তো বসানোর সময় আমাকে একটা নিয়ম ফলো করে এই পিসটাকে উপরে বসাতে হবে। তো নিয়মটা হচ্ছে এই সাদার সাথে থাকা অপোজিট সাইডের যে কালারটা আছে এই কালারটাকে তার সেন্টার কালারের সাথে এইভাবে আড়াআড়িভাবে প্রথমে মেলাতে হবে। তো আমি প্রথমেই সাদার সাথে থাকা অপোজিট কালারটাকে আড়াআড়ি মিলিয়ে ফেললাম। মেলানোর পর আমি ঠিক সাদার দিকে এইভাবে তাকাবো। এখন আমাকে দেখতে হবে এই সাদার পিসটা সেন্টার থেকে কোন পাশে আছে। আমি দেখতে পাচ্ছি যে সাদার পিসটা সেন্টার থেকে আমার ডানের সাইডে আছে। তো যদি ডানের সাইডে থাকে তাহলে আমার এই নিচের লেয়ারটাকে বামের দিকে দিতে হবে, তারপর এই রাইট সাইডের লেয়ারটাকে নিচের দিকে আনতে হবে এবং এই নিচের লেয়ারটাকে আবার ব্যাগে দিতে হবে, তারপর এই লেয়ারটাকে আমার উঠিয়ে দিতে হবে। এভাবেই আমার এই কর্নার পিসটা খুব সুন্দরভাবে এখানে বসে যাবে। এই একইভাবে আমি বাকি তিনটাও সলভ করব। এবার আমি আরেকটা কালার দেখি। ওকে, এই যে একটা কর্নার পিস দেখতে পাচ্ছি যেটা থার্ড লেয়ারে আছে। তো এই কর্নার পিসটার সাথে আছে হচ্ছে গ্রিন কালার। তো প্রথমেই আমি এই গ্রিনটাকে গ্রিনের সাথে ম্যাচ করালাম, তারপর আমি এই পিসটার সাদাটাকে আমার সামনের দিকে আনলাম। এরপর আমি দেখতে পাচ্ছি সাদার পিসটা আমার সেন্টার থেকে বামে আছে। তো সেন্টার থেকে বামে থাকলে আমাকে এই লেয়ারটাকে দিতে হবে ডানের দিকে। তারপর এই বামের লেয়ারটাকে আমি নিচে আনবো, এই লেয়ারটাকে আবার ব্যাকে দিব, দেন এই লেয়ারটাকে আবার উপরে তুলে ফেলবো। ব্যাস, এটাও সলভ হয়ে গেল। এবার আমরা আরেকটা যে পিস আছে সেটাকে দেখি। তো একটা পিসকে দেখতে পাচ্ছি এই যে নিচে আছে। তো নিচে থাকলে আমরা এই পিসটাকে প্রথমে সাইডে আনতে হবে, ঠিক আছে? তো এই পিসটাকে সাইডে আনতে হলে সবার প্রথম আমার এই যে পিসটা, এই পিসটা কোন জায়গাতে বসবে ঠিক সেই তল বরাবর আমার এই পিসটাকে নিয়ে যেতে হবে। যেমন এখানে পিসটা হচ্ছে গ্রিন এবং অরেঞ্জ, তাহলে আমার এই পিসটা কিন্তু এই যে এখানকার পিস, এই জায়গার, কারণ গ্রিন এবং অরেঞ্জের এখানেই কিন্তু ওই পিসটা বসবে এটা। সুতরাং আমার এই পিসটা প্রথমেই আমি যেখানে বসবে তার তল বরাবর নিচে নিয়ে আসব এইভাবে। নিচে নিয়ে আসার পরে আমরা এই যে আমার যে ডান সাইডের যে স্লটটা আছে এটাকে জাস্ট একবার নিচে নামাবো। তারপর এই লেয়ারটাকে আমরা ঠিক এইভাবে ঘুরিয়ে দেব। দেন আমি এই পিসটাকে আবার উপরের দিকে উঠিয়ে নিলাম। এখন আমি দেখতে পাচ্ছি যে আমার যেই পিসটা প্রয়োজন সেই পিসটা কিন্তু এই যে এখানে বের হয়ে আসছে, ঠিক আছে? তো এখন আমি ওই একই নিয়মে এটাকে উপরে বসাবো। তো সাদার সাথে দেখতে পাচ্ছি আমি অরেঞ্জ, তো অরেঞ্জটাকে প্রথমেই আমি এই সেন্টারের সাথে আড়াআড়িভাবে মিলিয়ে ফেললাম। এরপর সাদার দিকে তাকালাম। এখন আমি দেখতে পাচ্ছি যে সাদাটা আমার সেন্টার থেকে বামে আছে, তাই আমি নিচের লেয়ারটাকে ডানে দিলাম, এই লেফট লেয়ারটাকে নিচে দিলাম, নিচের লেয়ারটাকে ব্যাকে দিলাম এবং লেফট লেয়ারটাকে উপরে তুলে ফেললাম। এখন আমার আর একটা পিস দরকার, আর সেই পিসটা হচ্ছে এই যে এটা, এটারও সাদা নিচের দিকে। সুতরাং এর আগে যেভাবে করলাম ঠিক সেভাবে এই পিসটাকে আগে আমার বের করতে হবে। তো বের করার জন্য এই পিসটা যেখানে থাকা দরকার ঠিক সেখানেই আছে। এখন আমি এই যে রাইট সাইডের লেয়ারটাকে জাস্ট নিচে দিব, এই নিচের লেয়ারটাকে একবার রোটেট করব, দেন এটাকে আবার উপরে উঠিয়ে দেব। তাহলে আমার এখানকার পিসটা এই যে এখানে চলে আসছে। তো আমার এই যে এই পিসটার সাদার সাথে থাকা ব্লুটাকে প্রথমেই আমি ব্লুর সেন্টারের সাথে এইভাবে আড়াআড়ি মিলিয়ে ফেলব।
এরপর আমি এই যে সাদার দিকে তাকাবো ঠিক এইভাবে। এখন দেখতে পাচ্ছি আমার এই সাদার কর্নারের পিসটা আমার সেন্টার থেকে বামে আছে। তো বামে থাকলে আমি এটাকে দিব ডানে, এই লেফট সাইডের লেয়ারটাকে নিচে আনবো, এই নিচের লেয়ারটাকে ব্যাকে দিব, দেন এই লেয়ারটাকে আবার ঘুরিয়ে উপরে তুলে ফেলবো। ব্যাস, আমাদের ফার্স্ট লেয়ার কমপ্লিট। এখন আমরা আমাদের সেকেন্ড লেয়ারটাকে সলভ করব। তো সেকেন্ড লেয়ারটাকে সলভ করার জন্য প্রথমেই আমাদের এই যে এজ পিস, এই পিসগুলোকে খুঁজতে হবে এই যে 3 নাম্বার লেয়ারে। এই 3 নাম্বার লেয়ারের যে মাঝখানের পিসগুলো আছে, এই পিসগুলো এর মধ্যে হলুদ নেই, এই রকম পিসকে আমরা প্রথমে ইনসার্ট করব। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে হলুদ আছে, এটাতেও হলুদ আছে, এটাতেও একটা হলুদ আছে, কিন্তু এটাতে কোনো হলুদ নেই। সুতরাং আমরা প্রথমে এই পিসটাকে ইনসার্ট করব। তো এই পিসটাকে ইনসার্ট করার জন্য প্রথম কাজ হচ্ছে আমাদের এই পিসটার যে কালারটা সেকেন্ড লেয়ারের সেন্টার কালারের সঙ্গে মিলে আছে, এই কালারটাকে তার মিডিলের কালারের সঙ্গে ম্যাচ করাতে হবে। মানে এখানে আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে অরেঞ্জ, আমাকে এইটাকে অরেঞ্জের সাথে ঠিক এইভাবে মিলিয়ে ফেলতে হবে। এরপর আমরা এই তলের কালারটাকে দেখব। এই তলের কালারটা হচ্ছে গ্রিন। আমি দেখব গ্রিনটা কোন দিকে আছে। এই গ্রিনটা আছে আমার ডান সাইডে। এতটুকু আমি দেখে ফেললাম। প্রথমে আমি এটাকে সেন্টারের সাথে ম্যাচ করালাম এবং এটা দেখলাম যে ডানে আছে। তো ডানে থাকলে আমি এই লেয়ারটাকে দিব বামের দিকে। তারপর আমি আমার এই লেয়ারটাকে ঘুরিয়ে নিচে আনবো, দেন এই লেয়ারটাকে নিয়ে আসব ব্যাকে। তারপর আমি এই লেয়ারটাকে আবার ঘুরিয়ে উপরে তুলে ফেলবো। ওকে, এটা করে ফেললাম। এখন আমি দেখতেছি আমার এখানে যে পিসটা ছিল ওই পিসটা নিচে চলে আসছে। তো আমি এই পিসটাকে আবার সলভ করব। সলভ করার জন্য আমরা তখন যে নিয়মটা ফলো করেছি আমরা সেই নিয়মটাই ফলো করব। নিয়মটা হচ্ছে আমরা সাদার দিকে প্রথমে তাকাবো, কারণ অরেঞ্জের সাথে সেন্টার অলরেডি মিলেই আছে। তো আমরা সাদার দিকে প্রথমে তাকাবো, দেন এই লেয়ারটাকে দিব, যেহেতু এটা সেন্টার থেকে বামে আছে তাই ডানে দিব, দেন উপরের লেয়ারটাকে নিচে আনবো, তারপর নিচের লেয়ারটাকে ব্যাকে দিব, তারপর এই লেয়ারটাকে উপরে তুলে ফেলবো। এখন দেখতে পাচ্ছি যে আমার এখানকার পিসটা কিন্তু অ্যাকুরেটলি বসে গেছে। ওকে, এরপর আমরা আমাদের নেক্সট পিসের দিকে যাই। তো আমাদের নেক্সট পিস দেখতেছি যে তিনটা হলুদ আর একটা আছে যেটার মধ্যে হলুদ নেই।
তো এই পিসটাকে এখন আমরা ইনসার্ট করব। তো এই পিসটাকে ইনসার্ট করলে আমি দেখতে পাচ্ছি যে রেডটা রেডের সাথে মিলে আছে আর নিচে আছে গ্রিন। তো গ্রিন দেখতে পাচ্ছি আমার বাম সাইডে আছে। ওকে, এতটুকু দেখে ফেললাম। তারপর আমি সিদ্ধান্ত নিলাম যেহেতু এটা বামে আছে তাই আমার এই লেয়ারটাকে দিতে হবে এই যে ডানের দিকে। তারপর আমার এই লেয়ারটাকে দিব আমি বাম সাইডের লেয়ারটাকে দিব আমি নিচের দিকে। দেন আমি নিচের লেয়ারটাকে ব্যাকে দিব, আবার এই লেয়ারটাকে ঘুরিয়ে উপরে তুলব। এতটুকু করার পর আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে যে পিসটা ছিল সেটা নিচে চলে আসছে। তো এই পিসটাকে এখন আমার আবার উপরে নিয়ে আসতে হবে। তো নিয়ে আসতে গেলে প্রথমেই আমি খেয়াল করলাম যে সাদার সাথে রেড কালার আছে, রেডটাকে রেডের সাথে মিল অবস্থায় আছে। এখন আমি সাদার দিকে তাকাচ্ছি। এই অবস্থায় ধরে আমি দেখতেছি যে সাদাটা আমার সেন্টার থেকে ডানে আছে, সুতরাং আমাকে এই লেয়ারটাকে দিতে হবে বামের দিকে এবং রাইটের লেয়ারটাকে নিয়ে আসতে হবে নিচের দিকে। এই লেয়ারটাকে আবার ব্যাকে নিয়ে আসতে হবে, দেন এই লেয়ারটাকে রোটেট করে উপরে তুলে ফেলতে হবে। তাহলে আমার এই পিসটা বসে গেল। এবার আমরা আমাদের পরের পিসটার দিকে খেয়াল করি। এর পরের পিসটা আমরা দেখতে পাচ্ছি যে ব্লু এবং অরেঞ্জ। তো ব্লু এবং অরেঞ্জ এই পিসটাকে ইনসার্ট করার জন্য প্রথমেই আমরা এই যে ব্লু কালারটাকে তার সেন্টার কালারের সঙ্গে ম্যাচ করলাম। এরপর আমরা নিচের দিকে তাকাচ্ছি, দেখতে পাচ্ছি এখানে আছে অরেঞ্জ। তো অরেঞ্জটা আছে আমার ডান সাইডে, ঠিক আছে। তো অরেঞ্জ যদি আমার ডান সাইডে থাকে তাহলে আমি এই লেয়ারটাকে দিব আমার বামের দিকে। দেন আমি আমার এই লেয়ারটাকে নিয়ে আসব নিচের দিকে, তারপর আমি আমার নিচের লেয়ারটাকে নিয়ে আসব ব্যাকের দিকে। এখন আমি এই লেয়ারটাকে আবার উপরে উঠিয়ে দিচ্ছি। এটা করার পর দেখতে পাচ্ছি যে আমার এই পিসটা স্থানচ্যুত হয়ে নিচে চলে আসছে। এই পিসটাকে আমার উপরে ইনসার্ট করতে হবে, তাই আমি প্রথমেই সাদার দিকে তাকালাম। দেন দেখতে পাচ্ছি যে সাদাটা আমার সেন্টার থেকে বামের দিকে আছে, তাই আমি এটাকে ঠিক ডানের দিকে এইভাবে দিয়ে দিলাম। তারপর আমার এই লেয়ারটাকে আবার নিয়ে আসলাম নিচের দিকে। দেন আমি নিচের লেয়ারটাকে আবার ব্যাকে দিলাম এবং উপরের দিকে উঠিয়ে দিলাম। আমার এই পিসটাও কিন্তু বসে গেছে। এখন আমার আরেকটা পিস প্রয়োজন এইখানকার। তো আমরা সেই পিসটাকে আমাদের এই যে থার্ড লেয়ারে দেখতেছি, থার্ড লেয়ারে পেয়েছি, সেটা হচ্ছে রেড এবং ব্লু পিস।
তো প্রথমেই আমি এই রেডটাকে তার সেন্টার কালারের সঙ্গে এইভাবে মিলিয়ে ফেললাম। তারপর দেখতে পাচ্ছি নিচে আছে ব্লু কালার, তো এই ব্লু কালারটা আমার আছে ডানের দিকে, সুতরাং আমরা এই নিচের লেয়ারটাকে দিব বামের দিকে। তারপর আমার ডান সাইডের লেয়ারটাকে আনবো নিচের দিকে, নিচের লেয়ারটাকে আবার ব্যাগে দিব, দেন এই লেয়ারটাকে আবার উপরে উঠিয়ে দিব। একই কাজ, উপরের কর্নারের পিসটা নিচে চলে আসছে, এটাকে আবার ঠিক করতে হবে। তো এটাকে ঠিক করতে হলে যেহেতু রেড রেডের সাথে মিলে আছে, তাই এই সাদার দিকে আমি তাকাবো। তাকানোর পর এখন দেখতে পাচ্ছি যে এই পিসটা আমার সেন্টার থেকে আমার বামের দিকে আছে। তো বামের দিকে থাকলে আমার এই নিচের লেয়ারটাকে আনতে হবে ডানের দিকে, বামের লেয়ারটাকে নিচে দিতে হবে, দেন এই নিচের লেয়ারটাকে আবার ব্যাগে দিয়ে এটাকে উপরে উঠিয়ে ফেলতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের এই যে প্রথম দুইটা লেয়ার সলভ হয়ে গেছে। তো এখন আমাদের এই থার্ড লেয়ারটাকে সলভ করতে হবে। এতক্ষণ পর্যন্ত আমরা এই হোয়াইটের লেয়ারটাকে উপরের দিকে রেখে কিউবটাকে এই ফার্স্ট দুই লেয়ার সলভ করেছি, কিন্তু এখন এই হোয়াইট লেয়ারটাকে রাখতে হবে নিচের দিকে। এরপর আমাদের কাজ হচ্ছে এই হলুদের চারিপাশে চারটা হলুদ পিস দিয়ে একটা প্লাস তৈরি করা। তো এটা করার জন্য আমরা এখন দেখতে পাচ্ছি এখানে অলরেডি দুইটা পিস এইভাবে আছে। তো এটাকে আমরা বলতেছি এল কেস। এই পিসগুলো এভাবেও থাকতে পারতো, আবার এমনও হতে পারতো যে এখানে একটাও হলুদের পিস নেই। তো যদি এরকম পাই যে এখানে একটাও হলুদের পিস নেই, তাহলে এখন আমরা যেই সূত্রটা ইউজ করব প্লাস তৈরির জন্য, সেই সেম সূত্রটাকে যে কোনোভাবে ধরে একবার ইউজ করলেই একটা প্লাস তৈরি হয়ে যাবে, সরি এই পিস এই কন্ডিশনটা তৈরি হয়ে যাবে। তাহলে আমরা যেহেতু এই কন্ডিশনটা পেয়েছি, তো আমরা এই কন্ডিশন থেকে একটা প্লাস তৈরি করি। তো এটা থেকে একটা প্লাস তৈরির জন্য আমাদের প্রথমে একটা মাইনাস তৈরি করতে হবে। তো আমরা যদি আমাদের এই কেসটাকে ঠিক আমাদের এইভাবে একটা হচ্ছে আমার সামনে এবং একটা ডানে এইভাবে রাখার পর একটা সূত্র দেই, সেই সূত্রটা হচ্ছে আমরা আমাদের এই যে ফ্রন্টের লেয়ারটাকে দিব ডানের দিকে, তারপরে এই রাইট লেয়ারটাকে দিব উপরের দিকে, আপ লেয়ারটাকে দিব বামের দিকে, রাইট লেয়ারটাকে দিব নিচের দিকে, এবং আপ লেয়ারটাকে দিব আবার ব্যাকের দিকে, এবং এই যে ফ্রন্টের লেয়ারটাকে নিচে নামিয়েছিলাম এটাকে আবার ঘুরিয়ে উপরে তুলে ফেলবো। তাহলে আমরা এই যে মাইনাস পেয়ে গেছি। ওকে, তো যখন আমরা এই যে মাইনাসটা পাবো তখন ঠিক এই মাইনাসটাকে আমরা আমাদের আড়াআড়ি এইভাবে রাখবো। ওকে, এইভাবে আড়াআড়ি রাখার পর আমরা এই সূত্রটাকেই আবার দিব। সূত্রটা ছিল ফ্রন্টের লেয়ারটা ডানে, তারপরে রাইট লেয়ারটা উপরে, আপ লেয়ারটাকে হচ্ছে বামের দিকে, রাইট লেয়ারটা নিচে এবং আপ লেয়ারটা পুনরায় ব্যাগে দেওয়ার পর আমরা এই ফ্রন্টের লেয়ারটাকে আবার উপরে উঠিয়ে ফেলবো। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিউবটা একটা প্লাস তৈরি হয়ে গেছে, হলুদের একটা প্লাস তৈরি হয়ে গেছে। সো আমাদের এখনকার কাজ হচ্ছে যে আমরা এই হলুদের সাথে থাকা যে অপর কালারগুলো আছে এই কালারগুলোকে তার সেন্টারের কালারের সাথে সুন্দরভাবে ম্যাচ করাবো। তো এই ম্যাচিং করানোর জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা চেষ্টা করব পাশাপাশি দুইটা সেন্টার কালারকে ম্যাচ করাতে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা রেড কালার মিলে আছে আর এই পাশে আছে অরেঞ্জ কালার মিলে। তো এই অবস্থাতে যদি থাকে তাহলে আমাদের হবে না, আমাদের এমন একটা অবস্থা লাগবে যেখানে এটা মিলে থাকবে এবং পাশের একটা মিলে থাকবে, যে কোনো পাশের। ওকে, তো সেই অবস্থাটা আমাদের প্রথমে তৈরি করে নিতে হবে। তো সেই অবস্থাটা তৈরি করার জন্য আমরা প্রথমেই আমাদের একটা মিলকে আমাদের সামনে এবং একটা মিলকে আমাদের পিছনে রেখে আমরা একটা সূত্র দিব। তো সূত্রটা হচ্ছে উপরে লেখা যাচ্ছে, আপনারা উপরের সূত্রটাকে খেয়াল করেন। সূত্রটা হচ্ছে আমরা প্রথমে এই রাইট লেয়ারটাকে দিব উপরে, আপ লেয়ারটাকে দিব বামে, এই রাইট লেয়ারকে দিব নিচে, এই আপ লেয়ারটাকে দিব আবার বামে, রাইট লেয়ারকে দিব আবার উপরে, আপ লেয়ারকে দুইবার দিব বামে, একবার দুইবার, দেন রাইট লেয়ারকে নিয়ে আসব নিচে, তারপর এই আপ লেয়ারকে আবার বামে দিয়ে দিব। আমরা এই সূত্রটা প্রয়োগ করার পর দেখতে পাচ্ছি যে এই রেডটা মিলে আছে কিন্তু বাকি একটাও কিন্তু মিলে নেই।
তো আমরা এই ব্লুটাকে মিলিয়ে দেখি পাশাপাশি মেলে কিনা। হ্যাঁ, আমরা যখন ব্লুটাকে সেন্টারের সাথে মেলালাম তখন দেখতে পাচ্ছি অরেঞ্জ পাশাপাশি ব্লুর সাথেও সেন্টারের সাথে মিলে গেছে। এই অবস্থাটা পাওয়ার পর যেখানে আমরা দুইটা পাশাপাশি মিলে থাকা পিস পেয়েছি, এখন আমরা আমাদের একটা মিলে থাকা পিসকে আমাদের ডানের দিকে এবং আরেকটা মিলে থাকা পিসকে আমাদের পিছনের দিকে ঠিক এইভাবে রেখে আমরা এই সূত্রটাকে আবার দিব। তো সূত্রটা ছিল রাইটটা উপরে, আপটা বামে, রাইট নিচে, আপ আবার বামে, রাইট উপরে, আপ একবার বামে আরেকবার বামে, রাইটটা নিচে, দেন আপটাকে আবার বামের দিকে দিয়ে দিলাম। এটা করার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রত্যেকটা সেন্টার পিস কিন্তু মিলে গেছে। ওকে, এখন আমাদের এই চারটা কর্নার পিসকে অ্যাকুরেটলি বসাতে পারলেই কিন্তু আমাদের কিউবটা সলভ হয়ে যায়। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যেই কর্নারের যে পিসগুলো আছে সেগুলো প্রত্যেকটি তার সঠিক জায়গাতে আছে, কিন্তু দুইটা পিস ঘুরানো অবস্থায় আছে। অর্থাৎ এই পিসটা তো সঠিক, এটা যেখানে থাকার কথা সেখানে আছে এবং যেভাবে থাকার কথা সেভাবে আছে, কিন্তু এই পিসটা কিন্তু যেখানে থাকার কথা সেখানে আছে। কিভাবে? Red green yellow, red green yellow, অর্থাৎ এই পিসটা এখানকার থাকার কথা কিন্তু এই পিসটা ঘুরে আছে। তো আমরা যদি এই পিসটাকে সঠিক করতে চাই তাহলে আমরা খুব সহজেই এখান থেকে সঠিক করতে পারি। তবে সবসময় কিন্তু এইভাবে এই পিসগুলো থাকে না, পিসগুলো এলোমেলোভাবে থাকে। তাই আমি প্রথমেই এই পিসগুলোকে এলোমেলো করে সাজিয়ে নিই যাতে করে আপনাদেরকে দেখাতে পারি। এখন আমি এই কর্নারের যে চারটা পিস ছিল এই চারটা পিসকে এলোমেলো করে ফেলেছি। এখন আমরা দেখব যে কোন কর্নার পিসটা কি অবস্থায় আছে। এই কর্নার পিসটা তার সঠিক জায়গাতে আছে এবং সঠিক ডিরেকশনেও আছে, কিন্তু এই কর্নার পিসটা দেখেন এখানে থাকবে অরেঞ্জ, ব্লু এবং ইয়েলো, এখানে আছে রেড, ব্লু এবং ইয়েলো, তাহলে এটা ভুল জায়গাতে আছে, এটাও ভুল জায়গাতে আছে, এটাও ভুল জায়গাতে আছে।
তো এরকম যখন আমরা পাবো যে কোনো একটা পিস তার সঠিক জায়গাতে আছে, ভুলভাবেও থাকতে পারতো, যেমন এই পিসটা রোটেট করা অবস্থাতেও থাকতে পারতো, কিন্তু এটা তার সঠিক জায়গাতে আছে। যখন আমরা এরকম একটা পিস পাবো যেটা তার সঠিক জায়গাতে আছে, তখন আমরা সেই পিসটাকে আমাদের সামনে এবং ডানে রাখব, রেখে আমরা একটা সূত্র দিব। সূত্রটা উপরে যাচ্ছে, সূত্রটা হচ্ছে এল উপরে, আপ বামে, রাইট উপরে, আপ ডানে, লেফট নিচে, আপ বামে, রাইট নিচে এবং আপ ডানে। একবার দেওয়ার পর দেখতে পাচ্ছি এই পিসটা ঠিক ছিল, এটা ঠিক আছে, কিন্তু এই পিসগুলো এখনও ঠিক হয়নি। যেমন এখানে থাকতো রেড, গ্রিন এবং ইয়েলো, কিন্তু এখানে আছে ব্লু, রেড এবং ইয়েলো। তো সূত্রটা আমাকে আরেকবার দিতে হবে। সূত্রটা হচ্ছে লেফট উপরে, আপ বামে, রাইট উপরে এবং আপ ডানে, লেফট নিচে, আপ বামে, রাইট নিচে এবং আপ ডানে। এটা দেওয়ার পর দেখতে পাচ্ছি যে আমাদের দুইটা পিস ঠিক হয়ে গেছে, আর বাকি দুটো পিস সঠিক স্থানে চলে আসছে কিন্তু সঠিক ডিরেকশনে আসেনি। যেমন এখানে থাকতো ব্লু, রেড এবং ইয়েলো, এখানে আছে ব্লু, রেড এবং ইয়েলো, এটাও তার সঠিক জায়গাতে চলে আসছে। এখন আমরা শুধুমাত্র ফিনিশিং সূত্রের মাধ্যমেই কিউবটাকে সলভ করে ফেলতে পারবো। তো ফিনিশিং সূত্রটা হচ্ছে আমরা যেই খারাপ পিসগুলোকে সলভ করব তার একটাকে আমাদের সামনে এবং ডানে রাখবো, রেখে এই সূত্রটা আবার দিব। এই রাইট লেয়ার নিচে, ডাউন লেয়ার বামে, রাইট লেয়ার উপরে এবং ডাউন লেয়ারটা ব্যাকে। তো হয়নি, আরেকবার দেই, রাইট লেয়ার নিচে, ডাউন লেয়ার বামে, রাইট লেয়ার উপরে এবং ডাউন লেয়ার ডানে। আরেকবার দেই, রাইট লেয়ার নিচে, ডাউন লেয়ার বামে, রাইট লেয়ার উপরে এবং ডাউন লেয়ার ব্যাকে। আরেকবার দিই, ডাউন লেয়ার নিচে, ডাউন লেয়ার ব্যাকে, রাইট লেয়ার উপরে এবং ডাউন লেয়ার আবার ব্যাকে। তো দেখতে পাচ্ছি আমাদের এই পিসটা কিন্তু ঠিক হয়ে গেছে। এই ব্লুটা ব্লুর সেন্টারের সাথে মিলেছে এবং রেডটা রেডের সেন্টারের সাথে মিলেছে। এই অবস্থায় আমরা এই নিচের দুইটা লেয়ারকে ফিক্সড রাখবো এবং উপরের লেয়ারটাকে রোটেট করে যেই পিসটা নষ্ট সেটাকে এই স্লটে নিয়ে আসব এবং সূত্রটা ততক্ষণ দিব যতক্ষণ না এটা সলভ হচ্ছে।
তো সূত্রটা দিই, রাইট লেয়ার নিচে, ডাউন লেয়ার বামে, রাইট লেয়ার উপরে এবং ডাউন লেয়ার ডানে। আরেকবার দিই, রাইট নিচে, ডাউন বামে, রাইট উপরে এবং ডাউনটা ব্যাগে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের কিউবটা সলভ হয়ে গেছে। তো আমাদের দুটো পিস প্রবলেম ছিল, যার কারণে আমরা দুটো পিসকে সরিয়ে ঠিক করলাম। কিন্তু যদি এভাবে চারটা পিসই প্রবলেম থাকে তো আমরা একই জায়গায় রেখে ওই চারটা পিসকে একইভাবে সলভ করে ফেলবো। আশা করি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয়নি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।